Gilmore, they have an app.
Bangladesh এখন পুরোপুরিভাবে একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে বলেও উল্লেখ করেন ট্রাম্প।
ভবিষ্যৎ খুবই ভালো। আমি যা দেখতেছি, যেহেতু সংবিধান অনুযায়ী এখন উনি দেশের প্রধানমন্ত্রী, তো আমার বিশ্বাস যেহেতু সংবিধান অনুযায়ী উনি দেশের প্রধানমন্ত্রী এবং সংবিধান পরিবর্তন হয় নাই, তাহলে উনি দেশে ফিরে আসবে, আসলে দেশের ভবিষ্যৎ আবার পুনরায় জাগাতে।
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পরই আরো শক্তি বাড়ছে শেখ হাসিনার। গত পাঁচই অগস্ট ছাত্র আন্দোলনের জেরে দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু এখন আবার দেশে ফেরার তোড়জোড় করছেন তিনি। যে নাটকীয় পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ঘটেছিল, তার থেকেও দশ গুণ নাটকীয়ভাবে আবার রাজনৈতিক পরিবর্তন আসতে চলেছে বাংলাদেশে। ট্রাম্পের জোরেই সাহস বাড়ছে।
নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে, দেখতে পাচ্ছেন।
আমি তো মুসলমান ভাই, ভাই বলেছি তো ছেড়ে দেবো, বলেছি তো ছেড়ে দেবো।
আপনারা রাগ করেন আর যাই করেন, আমাকে আপনাদের সামনে আসতে হবে, আপনারাই আমার বৈধতা। আমি দুঃখ প্রকাশ করছি যেই জুলাই
গত কয়েক ঘন্টার ভিতরে পা রাখবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাথে নিয়ে চলে আসছে বাংলাদেশে। মারধর করলো উপদেষ্টা নাহিদকে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট ভিডিও আছে। উপদেষ্টা নাহিদকে কিভাবে মারধর করলো ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং সেখানে নাহিদ ইসলাম কি বলেছিল আজকে এই
আমি তো মুসলমান ভাই, ভাই বলেছি তো ছাড়া দিব, বলেছি তো ছাড়া দিব। আপনারা একটু সরেন না।
উপদেষ্টা নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে এসেছিল উপদেষ্টা নাহিদ এবং তার আগমনের সাথে সাথেই কিন্তু সব শিক্ষার্থীরা একসাথে
বমি আসে ভাই। ওই যে কি একটা ফারুকি না মারুকি বলে, সে নাকি বউ বিক্রি করে, বিয়া করিয়া করিয়া কয়েকদিন পর পরে বউ বিক্রি করে, কি নাটক বানায়। আমার জীবনেও তার নামও শুনি নাই, তার নাটক সিনেমা টিনেমা কিছুই দেখি নাই। কিসের সাংস্কৃতিক কর্মী ভাই? এর থেকে আমরা হিরো আলমরে চিনি। হিরো আলম আমার দত্তক পুত্র। হিরো আলম পাঁচটা না ছয়টা সিনেমা বানাইছে, অনেক উপহার দিয়েছে আপনাদেরকে।
আপনারা রাগ করেন আর যাই করেন, আমাকে আপনাদের সামনেই আসতে হবে, আপনারাই আমার বৈধতা। আমি দুঃখ প্রকাশ করছি যেই জুলাই
আসিফ নজরুল কিভাবে জাতির কাছে ক্ষমা চাইলেন আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। কি এমন ভুল করেছেন যে উনি জাতিরকে কাছে ক্ষমা চাচ্ছে এবং সবার কাছে ক্ষমা প্রার্থী, এবং আসিফ নজরুল সহ অন্যান্য সমন্বয়করা আছে এবং প্রধান উপদেষ্টারা রয়েছে। তা কি হয়েছিল চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
সাইদুর স্যার আসছেন, আসিফ নজরুল স্যার আছেন, আসিফ মাহমুদ আছেন, আমি আছি। আমরা কথা দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বারবার আমরা পৌঁছাইছি কথাটা যে আমাদের পক্ষ থেকে বারবার পৌঁছানো হয়েছে যে দুইটা বাজে, আগামীকাল দুইটা বাজে সচিবালয়ে বসে আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা কথা বলবো এবং যে এই যে রেসপেক্টিভ মিনিস্ট্রিগুলো আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, সমাজ কল্যাণ এবং অন্যান্য যে সকল মন্ত্রণালয় আছে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং আমাদের গভর্নমেন্টের দপ্তর থেকে যারা শহীদ আহতদের অর্থ এবং পুনর্বাসন, অর্থদান এবং পুনর্বাসনে আছেন, সবাই মিলে আমরা বসবো, আপনাদের কথা শুনবো। এবং আমি মনে করি আমরা একই এখনো একই প্রস্তাব রাখছি এবং আমরা আপনাদের সাথে, আপনাদের সংবেদনশীলতা এবং আপনাদের কষ্টের সাথে সমবেদনা জানাই। এই রাত্রে, গভীর রাত্রে আমরাও এসেছি আপনাদের সাথে কথা শোনার জন্য, আপনাদের কথা আমরা শুনবো, কিন্তু আমরা মনে করি এখন এই কথাটা শোনার জন্য উপযুক্ত সময় নয়। আমরা যদি, আপনারা যদি রাজি থাকেন, আগামীকালকে দুইটা থেকে যতক্ষণ সময় লাগে আমরা আপনাদের কথা শুনবো এবং সবগুলো সবগুলো পয়েন্টে, এবং আপনারা এই ওয়াদা আমার কাছ থেকে নেন। আমি এখানে পাঁচ, আমাদের সবার কাছ থেকে আমরা পাঁচজন মিলে পাঁচজন মিলে ওয়াদা করছি, কথা শুনেন, পাঁচজন মিলে না, আজকে করলে এটা আধুরা কথা হবে, এই কথার কোনো বাস্তবিক কোনো ফলাফল আপনারা পাবেন না। আপনাদের জন্যই বলছি, যদি একটি আলোচনা হয় যে আলোচনাতে সবগুলো স্টেক হোল্ডার থাকবেন, তাহলে আপনারা এই রূপরেখা পাবেন। এবং আমরা আলোচনা করে এসেছি যে আগামী ডিসেম্বরের ভেতরে যতজন আহত আছেন, শহীদদের ব্যাপারে তো আমরা একটা স্পষ্ট অবস্থান, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় আমরা অনুদানের কার্যক্রমগুলো চলছে, কিন্তু আহতদের জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে আপনাদের পর্যাপ্ত আমরা আপনাদের সমর্থন এবং সহযোগিতা করতে পারিনি, আমরা দুঃখিত। কিন্তু আমরা মনে করি আগামী ডিসেম্বরের ভেতরে একটি রূপরেখা আপনাদের দিক থেকে আসুক এবং সব স্টেক হোল্ডাররা মিলে বসে আগামী ডিসেম্বরের ভেতরে আমরা সব আহত, পুরা বাংলাদেশের সব প্রান্তিক এবং শহরে যেখানেই থাকেন না, যতজন আহত আছেন সবাইকে আমরা চিকিৎসা এবং চিকিৎসার সাথে সাথে পুনর্বাসনের ব্যবস্থার ব্যাপারে স্পষ্টভাবে আমরা অবস্থান নিব। ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় দেন এবং কালকে এসে বসে আমাদের সাথে আপনারা একটি রূপরেখা তৈরি করার জন্য আমাদের সহযোগিতা করেন। আমরা আপনাদের দিক থেকে আপনারা যতজন প্রতিনিধি চান আপনারা পাঠান, আমরা আপনাদেরকে নেওয়ার ব্যবস্থা করবো সচিবালয়ে। এখানে কোথায় বসবেন না, সবাই একটু
ভাই, আমাদের এই একজন কথা বলতে দেন, এই হেন্ডল বাইরে কথা বলতে দেন, এই এই সবাই কথা বলিয়েন না, এই এই আহতরা সবাইকে বলতেছি, সবাই কথা বললে এটা সমাধান হবে না।
আপনারা।